হ্যালো বন্ধু, আমাদের এই কুচবিহার জেলার 1 নং ব্লকে আমার প্রচণ্ড ধরনের কাজ লেগে গেছে। এত এলাকায় যে এত কাজ, তামাকের কাজ, আলুর কাজ, আমরা এত ব্যতিব্যস্ত। আমাদের সবসময় বাচ্চা রোল নিয়ে থাকে এই ছেলেটা, তবে সবাই চেনেন। তো আমরা কিছুদিনের মধ্যে আপনাদের সামনে আমরা ভিডিও নিয়ে আসব। যাই হোক, আমরা কিছুদিন থেকে ভিডিও দিতে পারছি না, এটা খুব দুঃখের বিষয়। তো আমাদের সবাই কাজ করতেছে প্রচুর ধরনের। তো দেখি আবার একটা আমরা অ্যাডজাস্ট হয়ে খুব তাড়াতাড়ি আমরা ভিডিও দেব। আর আমাদেরকে যেরকম সাপোর্ট দিয়ে আছেন, তো আপনারা সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটার বিষয় নিয়ে ভাববেন যে এতদিন থেকে করে যাচ্ছি কিন্তু এখনও পর্যন্ত ভাইরাল হতে পারলাম না। জানি না আমাদের কোথায় কমতি আছে, আমরা কিছুই বুঝতে পারছি না। তো ব্যাপারটা হচ্ছে সবাই জানে যে পুরনো চ্যানেলগুলো যেগুলো উঠছে ওগুলোকেই দেখে, নতুন চ্যানেলকে একটু সাহায্য করবে এটুকু কেউ করতেছে না। তো দেখি আপনাদের এই দয়ায় যদি চ্যানেলটা ওঠে, তাহলে আপনাদেরকে আমরা কিভাবে ধন্যবাদ যে জানাবো সেটা আমরা মুখে বলতে পারছি না। দেখি কিছুদিনের মধ্যে আপনাদেরকে আমরা ভিডিও দেব, তো ভাই বল, কিছু বললে বল।
নতুন একটা ভিডিও দিতে পারবো আপনাদেরকে। না, আমার আর এখানে কিছু বলার নেই, সব বলার তুই বলে দিলি, আর কি বলবো বল।
তা নমস্কার।